সম্প্রীতি কাপ দু হাজার পঁচিশ খেলাটি হয়েছিল বড় হাই স্কুল মাঠে। সেই চির প্রতিদ্বন্দ্বী দুই দল team Nasir Babusona brigade versus Rejibul brigade. যখনই খেলা হয় তখনই কিন্তু একটি উত্তেজনামূলক খেলা হয়। তো এই খেলায় প্রথম গোল করে দলকে এগিয়ে নিয়ে যায় সেই বুলেট ট্রেন আরিফ এবং অপরদিকে শেষ মুহূর্তে কিন্তু গোল পরিশোধ করেন সেই যুগলবন্দিতে আরিফদা এবং বাস্তাদার। তো এই খেলা শেষ পর্যায়ে কিন্তু পেনাল্টির মাধ্যমে সমাপ্তি ঘটে। তো ফার্স্ট পেনাল্টি শট নিতে আসেন সাবিরদা। সাবিরদার শট এবং বল পোস্টে লেগে প্রতিহত হলো। কিছু করার ছিল না এক্ষেত্রে সাবিরদা, দারুণ শট ছিল, ভাগ্য সায় দিল না। টিম রেজিবুল ব্রিগেডের হয়ে ফার্স্ট শট নিতে আসেন সেই খোড়াদা। খোড়াদার শট এবং দুর্দান্ত গোল করে দলকে এগিয়ে নিয়ে যায় টিম রেজিবুল ব্রিগেডের হয়ে। দ্বিতীয় শট সেই সাইলেন্ট কিলার নাসির বাবুসোনা ব্রিগেড হয়ে ভাইস ক্যাপ্টেন বাবুসোনাদার শট নিতে যাচ্ছেন। বাবুসোনাদার শট এবং দারুণ গোল। খেলার ফলাফল কিন্তু দুই এক। পরবর্তী শট সেই বুলেট আরিফ, রেজিবুল ব্রিগেড হয়ে একমাত্র গোলদাতা আরিফ। আরিফের শট এক্ষেত্রে অনায়াসে গোল চলে আসে। খেলার ফলাফল কিন্তু দুই এক। পরবর্তী শট নাসির বাবুসোনা ব্রিগেড হয়ে ক্যাপ্টেন সেই নাসির, নাসির দাস শট, দেখা যাক এক্ষেত্রে গোল আসে কিনা। শট এবং গোল, দারুণ গোল করলো কিন্তু নাসির দা। খেলার ফলাফল দুই দুই। সে শট সেই মেদিনীপুরের কিং নারুদা পারবে কি গোল করতে? গোল করলে কিন্তু এই খেলায় জয়লাভ করবে। হ্যাঁ, গোল এবং এই খেলায় জয়লাভ করলো এবং সেই সেলিব্রেশনটা কিন্তু ধরে রাখলো সেই নারুদা।